যেই মহিলা মা বোনেরা প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই তিনটি কাজ করতে পারে, সেই মহিলা মা বোনদের কপাল খুলে যাবে, সৌভাগ্য নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ খাজানা থেকে সেই মহিলা মা বোনদেরকে রিজিক দিবে, সম্মানকে বৃদ্ধি করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এবং সেই মহিলা মা বোন বাবার পরিবারে যখন থাকবে, বাবার এবং ভাইয়ের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। এবং সেই মহিলা মা বোনেরা যখন স্বামীর সংসারে যাবে, ওই স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর বরকত দিবে, স্বামী কখনো অভাব অনটনের মধ্যে পড়বে না। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা গভীর মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন এবং প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই তিনটি কাজ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, অভাব অনটন আপনার পরিবার সংসার থেকে দূর হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সারা দিন আপনাকে হেফাজত করবে, বিপদ আপদ বালা মুসিবত সেই দিন কখনো আর আসবে না যেই দিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে তিনটি কাজ করতে পারেন। ও মহিলা মা বোনেরা, আপনাদের সম্মানকে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছে। আপনাদের জন্য স্পেশাল হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাআতু সালিহা। সারা পৃথিবীর মধ্যে যত স্বর্ণের খনি আছে, যত তেলের খনি আছে, যত কয়লার খনি আছে, যত দামি দামি খনি আছে, যত নেয়ামত আছে, সমস্ত নেয়ামত থেকেও শ্রেষ্ঠ নেয়ামত হচ্ছে একজন নেককার মহিলা। সকলে বলি সুবহানাল্লাহ। যত নেয়ামত আল্লাহ পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন, স্বর্ণ রূপা কিংবা দুনিয়ার মধ্যে যত কিছু আছে, সব নিয়ামত আল্লাহর কাছে যেমন প্রিয়, এর চেয়ে শ্রেষ্ঠ সব থেকে প্রিয় একজন নেককার মহিলা, নেককার আল্লাহ তাআলার বান্দি। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, নেককার কাদেরকে বলা হয়? যেই মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই মহিলা মা বোনদেরকে কিন্তু নেককার বলা হয়। যেই মহিলা মা বোনেরা সত্য কথা বলে, যেই মহিলা মা বোনেরা প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই তিনটি কাজ করে, তারাই নেককার মহিলা। আল্লাহর নবী বলেছেন, সকলে বলি সুবহানাল্লাহ। ও মহিলা মা বোনেরা, এই আমলটি যদি আপনি সব সময় করতে পারেন, ছোট আমলটি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। আল্লাহর নবীজি বলেছেন, মা এবং মহিলাদেরকে এমন সম্মান দিয়েছেন, যদি কোনো সন্তান মার দিকে নেক নজরে তাকায়, তাহলে একবার নেক নজরে তাকালে সন্তানের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব লিখে দিবে। দুইবার যদি কোনো সন্তান মার দিকে তাকায়, তাহলে দুইটি কবুল হজের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে সকাল বেলায় আপনি তিনটি কাজ করবেন। কোন তিনটি কাজ শুনুন। এক নম্বরে মহিলা মা বোনেরা সময় মতো উঠে আপনারা ফজরের নামাজ আদায় করবেন। ও মহিলা মা বোনেরা, আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মহিলা সকালবেলা ফজরের নামাজটা দিয়ে দিনটাকে শুরু করে প্রথমে, তাহলে আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ সারাদিন পর্যন্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবে। আল্লাহর নবীজি বলেছেন, ফজরের নামাজ এত গুরুত্বপূর্ণ নামাজ। এশারের নামাজ যে ব্যক্তি সময় মতো রাতে পড়বে, মহিলা মা বোনেরা, আবার ফজরের নামাজটা সময় মতো পড়বে, আল্লাহর নবীজি বলেছেন, সারা রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে কিংবা সারা রাত পর্যন্ত কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার। নিশ্চয়ই মুমিন সে ব্যক্তি যে সময় মতো নামাজ আদায় করে। মুমিনরা সময় মতো নামাজ আদায় করে। আপনারা দেরি করে ফজরের নামাজ পড়বেন না। যদি ঘুম থেকে না উঠতে পারেন, দেখা যায় যে সূর্য উঠে গিয়েছে, আপনি যখনই ঘুম থেকে উঠবেন তখনই আপনি ফজরের নামাজের সুন্নত এবং ফরজ আপনি কাজা পড়ে নেবেন একসঙ্গে ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, ফজরের নামাজের কেমন দাম শুনুন, তাহলে ফজরের নামাজ পড়তে মন চাইবে।
আল্লাহর নবীজিকে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজ সম্পর্কে আমাকে কিছু বলুন। আল্লাহর নবীজি বলেছেন, ফজরের নামাজের এমন ফজিলত, এমন বরকত, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি সওয়াবের নামাজ হচ্ছে ফজরের নামাজ। নবীজি বলেছেন, ফজরের নামাজের 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ, এ 4 রাকাত। ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের দাম আমার কাছে সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি। সকলে বলি সুবহানাল্লাহ। ফজরের নামাজের সর্বপ্রথম 2 রাকাত সুন্নত হচ্ছে সুন্নতে মুআক্কাদা। অবশ্যই আপনারা ফজরের নামাজ যদি পড়েন সুন্নতটাও পড়বেন ইনশাআল্লাহ, সময় মতো আপনি পড়বেন। নবীজি বলেছেন, এই ফজরের নামাজ দিয়ে যদি আপনি দিনটা শুরু করতে পারেন, সারাদিন আপনার কোনো বিপদ আপদ বালা মুসিবত হবে না। আল্লাহ সারাদিন পর্যন্ত আপনাকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবে। আল্লাহু আকবার। তাহলে মহিলা মা বোনেরা জানতে পারলেন, 1 নম্বরে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে মহিলা মা বোনেরা 3টি কাজ কখনো ছাড়বেন না। 1 নাম্বার হচ্ছে ফজরের নামাজ আপনি কখনো ছেড়ে দিবেন না। এই 3টি কাজ করবেন, ফজরের নামাজ প্রথম প্রকারে আপনি পড়বেন ইনশাআল্লাহ। 2 নাম্বারে আমার মহিলা মা বোনেরা শুনুন, ফজরের নামাজটা পড়ার পর যতটুকু পারেন ততটুকু কোরআন শরীফ পড়বেন। যেই মহিলা মা বোনেরা ফজরের নামাজ পড়ে যতটুকুই পারে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসে। আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিল করে। আল্লাহ গভীর মনোযোগ সহকারে সেই মহিলা মা বোনদের কোরআন তেলাওয়াত শোনে। আল্লাহু আকবার। এই কোরআন শরীফ আপনাদের বাসার মধ্যে আছে। অনেক মহিলা মা বোনেরা কোরআন শরীফ আগে পারতেন, কিন্তু না পড়তে না পড়তে ভুলে গিয়েছেন। ও মহিলা মা বোনেরা, যতটুকুই পারেন প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ নিয়ে বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটাকে রহমতে রহমতে ভরপুর করে দিবে। কোরআন শরীফের সঙ্গে যতদিন পর্যন্ত সম্পর্ক রাখবেন, তেলাওয়াত করবেন, কোরআনকে সম্মান করবেন, এই কোরআন আপনাকে আলোর পথে নিয়ে যাবে। মরার পরে কবরের মধ্যে আত্মীয় স্বজন কেউ থাকবে না।
কোরআনটাই কিন্তু আমাদের সাথী এবং বন্ধু হয়ে যাবে। ফজরের নামাজের পরে আপনি ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারেন। আল্লাহর নবীজি বলেছেন, সকালে ফজরের নামাজের পরে একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ 10 খতম কোরআন শরীফের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। 10 খতম কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন আপনি যদি তেলাওয়াত করতে পারেন তেমন সওয়াব পাবেন। আর যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে না পারেন, দেরি হয়ে যায়, কমপক্ষে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন। এক পৃষ্ঠাও যদি পড়তে না পারেন, আধা পৃষ্ঠা পড়বেন। আধা পৃষ্ঠা কোরআন শরীফ হইলেও আপনি 4 লান 5 লান হইলেও কোরআন শরীফ সকালে ফজরের নামাজ পড়ে আপনি পড়বেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, কোরআনুল কারীম যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহর নবীজি বলেছেন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ 10টি করে নেকি দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইটা কোরআন শরীফের অক্ষর আপনি পাঠ করলেন, তাহলে আল্লাহ 20টি নেকি আমল নামার মধ্যে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই ফেরেশতারা লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনাদের ইজ্জত, আপনাদের সম্মান, আপনাদের রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দিবে। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন প্রতিদিন সকালবেলা, ফজরের নামাজটা পড়ার পর কোরআন শরীফ পড়বেন। আগেরকার জামানার মধ্যে দেখা যেত যে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আঙ্কেল আন্টি সবাই গুনগুন করে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করত, কিন্তু এখন সেটা দেখা যায় না। এখন শুধু মোবাইলের আওয়াজ, গান বাজনা, টিভি সিনেমার আওয়াজ, এখন শুধু গল্প গুজবের মধ্যে শেষ করে দেয়। তাই মহিলা মা বোনেরা আশা করে বুঝতে পেরেছেন, 1 নম্বর ফজরের নামাজ আপনি পড়বেন সকাল বেলায় ঘুম থেকে যখনই উঠবেন। 2 নম্বরে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে আপনি কোরআন তেলাওয়াত অবশ্যই একটু হলেও করবেন ইনশাআল্লাহ। এখন বলতে পারেন, ও হুজুর আমরা তো কোরআন শরীফ পড়তে পারি না, এই জন্যে কোরআন শরীফ আমরা পড়ি না, দেখিও না। ও মহিলা মা বোনেরা, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না কে বলেছে? আপনি দেখা দেখা পড়তে পারেন না, কিন্তু আপনি তো সূরা ফাতিহা পারেন, সূরা ইখলাস পারেন, মানে কুল হুয়াল্লাহ সূরা পারেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস ও তেলাওয়াত করে কোরআন পড়ার সওয়াব, কারণ এটা তো কোরআনই, আরো বেশি সওয়াব হয় যেহেতু ফজিলতপূর্ণ সূরা। নবীজি বলেছেন তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআন শরীফের সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়।
যদি কোনো মহিলা মা বোনেরা 6 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন 2 খতম কোরআন শরীফের সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। যদি কোনো হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে বসে বসে 10 মিনিট, আর আপনিও যদি 10 মিনিট বসে বসে কোরআন তেলাওয়াত করেন, মানে সূরাতুল ইখলাস পড়েন, তাহলে হাফেজ সাহেব কোরআন পড়ে যে সওয়াব পেয়েছে, আপনি সূরাতুল ইখলাস পড়েও তেমন সওয়াব পাবেন। আপনি সূরাতুল ইখলাস পড়লেও কোরআন হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, কারণ এটাও কোরআন, ওইটাও কোরআন। ও মহিলা মা ও বোনেরা, তাহলে গভীর মনোযোগ সহকারে শুনুন। কোরআন যদি আপনি পড়তে পারেন অবশ্যই পড়বেন, ভুল গেলেও পড়বেন, আস্তে আস্তে সঠিক করতে চেষ্টা করবেন, আল্লাহ ক্ষমা করবে। সাধ্যের বাহিরে আল্লাহ কোনো কিছু কাউকে চাপিয়ে দেয় না, বিচারও করবে না। এখন বলতে পারেন, হুজুর কোরআন পড়তেই তো জানি না। তাহলে মহিলা মা বোনেরা, আপনার কাছে অবশ্যই মোবাইলটা আছে, যেই মোবাইল দিয়ে আমাকে দেখছেন, বয়ানটা শুনছেন, এই স্মার্টফোন মোবাইলের মধ্যে ইউটিউবের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত আছে, সূরা ইয়াসিন লিখে সার্চ করবেন, সূরা ইয়াসিন, সঙ্গে সঙ্গে সূরা ইয়াসিন তেলাওয়াত চলে আসবে। আপনি শুধু কানের কাছে নিয়ে মনোযোগ সহকারে সূরা ইয়াসিনটা শুনবেন, তাহলেই চলবে। পড়তে হবে না কষ্ট করে, শুধু শুনলেই চলবে সূরা ইয়াসিনটা। মোবাইল তেলাওয়াত করবে, আপনি শুধু শুনবেন, তবে দুনিয়াবি কোনো কাজকর্মের মধ্যে মন দেওয়া যাবে না। আপনি মনোযোগ সহকারে সূরা ইয়াসিনটা শুনবেন মোবাইল থেকে। আল্লাহর কসম করে বলছি, আপনি যদি মনোযোগ সহকারে শোনেন, আদব রক্ষা করে তেলাওয়াত করে যেই সোয়াব ইয়াসিন সূরা শোনে, সেই সোয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুনলেও 10 খতম কোরআন শরীফের সোয়াব আপনি পেয়ে যাবেন। 3 নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে 3টি কাজ করবেন। দুইটি শেষ হয়েছে, আরেকটি আছে, আর সেটাই হলো সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনি ইশরাকের নামাজ আদায় করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে মহিলা মা বোনেরা ইশরাকের নামাজ আদায় করবে, একটি বড় হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়, আরেকটি উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে এশরাকের নামাজ যদি আপনি সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনি পড়েন, তাহলে একটি বড় হজের সওয়াবও পাইলেন, একটি উমরা হজ করার সওয়াব আপনি পেয়ে গেলেন। আল্লাহু আকবার। তাহলে ফজরের নামাজ পড়ার পর যখন সূর্য উঠবে, সূর্য ওঠার ২০ মিনিট পরে আপনি এ নামাজ পড়বেন। ২ রাকাত করে ৪ রাকাত আপনি পড়বেন। ২ রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, আবার ২ রাকাত পড়ে সালাম ফিরাবেন। এভাবে ৪ রাকাত এশরাকের নফল নামাজ আদায় করবেন। এই নামাজটা নফল নামাজ, এটা এশরাকের নামাজ। সূর্য ওঠার ২০ মিনিট পর থেকে ওয়াক্ত শুরু হয়, সকাল ৮:৩০ ৯টার আগ পর্যন্ত এ নামাজটা পড়বেন। এই এশরাকের নামাজটা যদি আপনি পড়তে চান, নিয়তটা কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন শুনুন। ও মহিলা মা বোনেরা, এশরাকের নামাজ মাঝে মধ্যে মন চাইলে পড়বেন, যদি সব সময় পড়তে চান তাহলে তো ভালো। এই এশরাকের নামাজ ২ রাকাত করে ৪ রাকাত নফল নামাজ, সুন্দর করে ওযু করে আপনি এই এশরাকের নামাজটা পড়বেন। নিয়তটা এভাবে করবেন, বাংলাতে আমি কেবলামুখী হয়ে ২ রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি। আমি কেবলামুখী হয়ে ২ রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, মানে আলহামদু সূরাটা। তারপর আপনি যে সূরাটা ভালো পারেন আপনি যে কোনো একটা সূরা পড়বেন। পড়ার পর রুকু করবেন, সাজদা করবেন, সব ঠিকঠাক। প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরাটা। তারপরে কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক করে বসে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া সালাম ফিরাবেন ইনশাআল্লাহ। সালাম ফিরানোর পরে আপনি আবার দাঁড়িয়ে যাবেন আরো ২ রাকাত পড়ার জন্য, তারপরে মুনাজাত করবেন। আরো ২ রাকাত এ নিয়মে এ সিস্টেমে আপনি পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আপনি ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ২-৩ বার পড়লেন, তারপর দুরূদ শরীফ একবার বা ২-৩ বার পড়লেন, এটা আপনার ইচ্ছা। তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, এশরাকের নামাজ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এই তিনটি কাজ মহিলা মা বোনেরা যত জীবন বেঁচে থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত কখনো ছাড়বেন না। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, ১ নম্বরে মহিলা মা বোনেরা ফজরের নামাজ প্রতিদিন সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বেই আপনি আদায় করে ফেলবেন। ২ নম্বরে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে বসে বসে ফজরের নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত করবেন যতটুকু পারেন।
3 নম্বরে আপনি ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এশরাকের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়বেন ইনশাআল্লাহ। আপনি যদি কোরআন শরীফ পড়তে নাও পারেন, মোবাইল থেকে শুনে শুনে আপনি শুনবেন ইনশাআল্লাহ, তাহলেও আপনার একই সমান সওয়াব হবে। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, সবসময় সুস্থ রাখুক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যেই মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।